পাস্তা দিয়ে যে এত দারুণ মজার নাস্তা তৈরি হয় সেটা আগে জানতামই না, তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আসসালামু আলাইকুম। তো আমি আজকে পাস্তা দিয়ে একটা নাস্তা তৈরি করব, খুবই মজাদার। এখানে আমি প্রথমে পানি গরম দিয়ে দিলাম, তারপর আপনারা আপনার পছন্দ অনুযায়ী পাস্তা নিয়ে নেবেন। আমি এখানে নিয়েছি যে গোল গোল শামুক টাইপের ওগুলো। তো এবার আমি পানিতে দিয়ে দিলাম, পানিগুলো উতরে আসলে পাস্তাগুলো দিয়ে দিলাম। এবার হালকা একটু নেড়ে দিলাম যাতে নিচে না লেগে যায়। নেড়ে দিয়ে এবার উতরানোর জন্য অপেক্ষা করলাম। এই যে উতরিয়ে গিয়েছে দেখেন, কয়েকটা উতরানি হলেই আমি নামিয়ে পানিটা ছেঁকে এগুলো ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি, এই দেখেন পানিটা ছেঁকে আমি একটা ওই পাতিলে নিয়ে একটা ইয়েতে নিয়েছি, আর পানিটা ছেঁকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম দুইটা ডিম, একটু রসুন বাটা, আর দিয়ে দিব হালকা একটু হলুদ, একটু গরম মশলা গুঁড়া। আমি যেভাবে দিচ্ছি সব কিছু দেওয়ার চেষ্টা করবেন। আর এটা হলো পাস্তার মশলাটা, পাস্তার প্যাকেটে যে থাকে একটা মশলা, ওটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল লাগার জন্য একটু মরিচের গুঁড়া। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল দিতে পারেন। তারপর দিয়ে দিলাম এখানে একটু করে লবণ, কারণ মশলা যেহেতু আছে মশলাতে লবণ থাকতে পারে। তারপর আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আগে প্রথমে অল্প করে দিলাম, যাতে মাখার পরে যদি আরও মনে হয় যে আর একটু লাগবে, নরম নরম ইয়ে হয়, তাহলে আমি আবার একটু অ্যাড করব। তো এটাই আমি আগে ভালো করে মেখে নিলাম, কারণ যাতে মশলা কর্নফ্লাওয়ার সব কিছু ভালোভাবে মিক্স হয়ে যায়, নাহলে মশলাগুলো আস্তে আস্তে থেকে যাবে। তো আমি দেখলাম যে আর একটু লাগবে, তারপর আমি আরেকটু অ্যাড করলাম। করে এবার ভালোভাবে আবার মেখে নিলাম, একটু আঠা আঠা টাইপের হবে, এই যে দেখতে পাচ্ছেন এরকম একটু আঠা আঠা হবে। তো আমি এবার রেখে দিলাম পাঁচ মিনিটের মতো। তারপর আমি এদিকে তেল গরম দিয়ে দিয়েছি। এবার আমি এই পাস্তাটা এরকম এক পিস এক পিস করে এভাবে করে দিলে এটা একটু হালকা হালকা ইয়ে হবে, একটু লেগে লেগে যাবে, বাট সমস্যা নেই, একটু ইয়ে করে করে দিলেই হবে। তো এক সাইড আমার অনেকটা হয়ে গেছে, এবার আমি একটু ওই সাইডটা উল্টে দিব। একটু পর পর উল্টে দিতে হবে। চুলাটা একটু মিডিয়াম আঁচে থাকবে, এত বেশি হাই না, এত বেশি লো না, একটু মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে খেতে অনেক ক্রিস্পি হবে এবং খুবই দারুণ লাগবে, মজা। তো এই যে দেখেন কালারটা একটু লাল লাল হয়ে আসছে, তো হয়ে গেছে। এবার আমি এগুলো উঠিয়ে নিব। এটা খেতে এতটাই দারুণ, এটা কিন্তু আমার নিজের রেসিপি, আমি কোথাও থেকে কপি করিনি, এটা আমি নিজে নিজেই রেসিপিটা তৈরি করেছি। তো আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। এই যে দেখেন নিয়ে নিয়েছি একটা টিস্যুর উপরে, যাতে তেলটা শুষে নেয়। তো আমি বাকিগুলো আবার একইভাবে দিয়ে দিলাম, দিয়ে এবার উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো ভালো করে ভেজে নেব।
সবগুলো ভালো করে যে এরকম একটু লাল লাল হলেই সবগুলো আমি উঠিয়ে নিব। তারপরে এই যে দেখেন হয়ে গেছে সবগুলো আমার পাস্তা। আর এখানে আমি একটু কেচাপ নিয়ে নিয়েছি, কেচাপ দিয়ে খেতে খুবই দারুণ লাগবে। এবং আপনাদেরকে দেখাচ্ছি এটার ক্রিসপিটা দেখেন যে ভেঙে যাচ্ছে গুঁড়ো গুঁড়ো হয়ে। তো এবার হলো খাওয়ার পালা। কেচাপ একটা একটা দিয়ে একটু কেচাপ দিয়ে খেতে খুবই দারুণ লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।